ব্রেকফাস্ট অথবা ডিনারে চটপট হেলদি যদি কিছু বানাতে চান তাহলে এর থেকে সহজ রেসিপি আর কিছু হয় না। স্পঞ্জি, নরম, তুলতুলে, খেতেও অসাধারণ, আর বানাতে টাইমও লাগে না, উপকরণ তো বেশি লাগেই না। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন ফটাফট রেসিপিটা দেখে নিই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে এক বাটি সুজি নিয়েছি, দিলাম স্বাদ মতো লবণ, এক বাটি টক দই। খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। আর হ্যাঁ, সুজিটা কাঁচা সুজি নেবেন। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রাখবো, ততক্ষণ চাটনিটা বানিয়ে নিই। তো নিয়েছি কিছু চীনা বাদাম, হ্যাঁ এটা ভাজা বাদাম। দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিলাম কয়েকটা রসুন আর অল্প একটু ভাজা ছোলা, হ্যাঁ সাথে অবশ্যই স্বাদ মতো লবণ। এবার জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। ফাইন পেস্টও বানাতে পারেন অথবা একটু দানা দানাও রাখতে পারেন। It's ready. একটা বাটিতে ঢেলে নিলাম। আপনারা চাইলে এটাতে কালো সর্ষে ও কারি পাতা দিয়ে ফোড়নও দিতে পারেন। এবার একটা কড়াইয়ে জল গরম করতে দিলাম। ফিরে এলাম সুজির কাছে। দেখছেন সুজিটা ফুলে গেছে। এবার হাফ বাটি বেসন ও একটি এনো দিয়ে দিলাম, সাথে অল্প একটু জল দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারের থিকনেসটা আপনারা দেখে বুঝতে পারছেন। এবার আপনাদের ব্যাটারটা যদি ঘন হয় তাহলে আরও একটু জল দিয়ে দেবেন। একটা প্লেটে তেল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটা প্লেটে ঢেলে দিলাম। এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি। এদিকে জলটা ফুটে গেছে। একটা স্ট্যান্ড রেখে প্লেটটা বসিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। দশ থেকে বারো মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। বারো মিনিট পর ফিরে এলাম, একটা স্টিক ঢুকিয়ে দেখে নিলাম স্টিকটা পরিষ্কার, তার মানে এটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এটা ঠান্ডা করতে দিলাম। না না, ফ্রিজে রাখতে হবে না, কিছুক্ষণ থাকলেই হবে। ওই ধরুন দশ মিনিট। একটু ঠান্ডা হয়ে গেলে চাকু দিয়ে সাইডটা এভাবে কেটে দিলাম। যেমন খুশি তেমন শেপ দিয়ে নিন। আমি চৌকা শেপেই কাটলাম। দেখছেন কত নরম তুলতুলে হয়ে বাজারে কেনা কেকের মতো স্পঞ্জি স্পঞ্জি। তাহলে রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবে।